হরে কৃষ্ণ বন্ধুরা, আজ এই ভিডিও শুটিং করছি 28 নভেম্বর 2024। এই ভিডিওটা হয়তো আপনারা দু একদিন পরে পাবেন। 28 নভেম্বর 2024 আমাদের রাশিচক্রে বৃহস্পতি নামক গ্রহটি, প্ল্যানেটটি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। তাহলে রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে 135 দিনের জন্য, ঠিক আছে? 10ই এপ্রিল 2025 পর্যন্ত এই রোহিণী নক্ষত্রে বৃহস্পতি থাকবে। এমন সময় প্রতিটা 12টি রাশিফলের জন্যেই কিছু না কিছু ভালো প্রভাব, কিছু না কিছু খারাপ প্রভাব মিশিয়ে তো দেবেই, কিন্তু কোন রাশি বা লগ্নের লোক কি প্রভাব পাবে তার একটা আইডিয়াল আমি ভবিষ্যৎবাণী আজকে বলে দিচ্ছি। তার কারণ ভবিষ্যৎবাণী আইডিয়াল এই কথা বলার কারণ প্রত্যেকের জন্মছক তো আমার কাছে নেই, প্রত্যেকের জন্মছকে নবতারা চক্র আছে। সেই নবতারা চক্রে বৃহস্পতি এখন প্রত্যুরি তারা যাদের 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 রয়েছে, দেখুন নবতারা চক্রে বৃহস্পতি তারা যে তিনটে নক্ষত্র, সেটা যদি বৃহস্পতি পেয়ে থাকে প্রত্যুরি তারা, তাহলে খারাপ, বৃহস্পতি আপনাকে খারাপ রেজাল্ট দেবে। যেই যেই ভাবের অধিপতি আপনার সেই সেই ভাব অনুযায়ী খারাপ রেজাল্ট দেবে। যাদের রাহুর মহাদশা বৃহস্পতির অন্তর্দশা চলছে, বৃহস্পতি প্রত্যুরি নক্ষত্র পেয়েছে, বিপদ নক্ষত্র পেয়েছে, তাদের খারাপ রেজাল্ট দেবে। কিছু কিছু লোকের ভালো রেজাল্ট দেবে। তা সেই মিলেমিশিয়ে আজকে আমি বিচারটা বলবো, আপনারা একটু মিলিয়ে নিন। আর নিজের ওপর কাজ করতে হবে এই সময়। এই যে সময়টা চলছে খুবই ইন্টেন্স সময়, বুধ ও বকরি চলছে 27 দিনের মতো, মঙ্গল নিচস্থ কোথায় কর্কট রাশিতে, শনি সক্ষেত্রে কুম্ভতে বসে রয়েছে, রাহু বসে রয়েছে মিনে। তাহলে এই যে সময়টা চলছে মোটামুটি রাহু মঙ্গল একে অপরের ট্রাইনে বসে রয়েছে, ত্রিকোণে, ভালো সময় চলছে না। চারিদিকে দেখবেন অগ্নিদাহ, আগুন জ্বলে যাচ্ছে, মারামারি, নাশকতা, এই সমস্ত বৃদ্ধি পাবে। মেষ রাশি মেষ লগ্নের জন্য বলছি, আর্থিক দিক দিয়ে দেখলে এতদিন যে অর্থ আপনাদের খরচা হচ্ছিল, এখন কোথাও থেকে দেখবেন সেই খরচে একটা লাগাম আপনারা টানতে পারছেন, ঠিক আছে? তবে যে কোনো কিছু দেখলেই হুট করে খরচ করতে যাবেন না, অনেক বুঝে শুনে কিন্তু খরচ করবেন, ঠিক আছে? খরচ করার আগে অনেক ভেবে করবেন, নইলে কিন্তু বড় আর্থিক ক্ষতির আপনারা সম্মুখীন হবেন, ঠিক আছে? সম্পর্কের ক্ষেত্রে বন্ধু বান্ধব বা সহযোগিতার বিষয়ে কাজ করলে ভালো। মানে যারা আপনার টাইম ওয়েস্ট করে, আপনি আগে দেখে নেবেন আপনার বন্ধু বান্ধব কারা আপনার টাইম ওয়েস্ট করছে, কারা আপনাকে পাত্তা দিচ্ছে, কারা আপনাকে মন থেকে পাত্তা দেয় না, আপনার সময়টাকে অপচয় করে, সেই সমস্ত আগে মানে চিহ্নিত করুন, মার্কিং করুন, ঠিক আছে? এবং ভালো লোকগুলির সংস্পর্শে থাকুন এবং যারা আপনার সময়কে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, তাদেরকে অ্যাভয়েড করে চলুন, ঠিক আছে? ক্যারিয়ারে কিন্তু ভালো উন্নতি আছে, কিন্তু হটকারিতা চোটে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু লোকসান।
বৃষ রাশি বৃষ লগ্ন, ইনভেস্টের জন্য এই সময়টা খুবই ভালো, কিন্তু যদি আপনার মার্কেটে ভারী ধরনের কোনো ধার দেনা বা লোন থাকে তাহলে আবার ওদিকে লোন এদিকে ইনভেস্ট করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে, সামলাতে পারবেন না। কর্মক্ষেত্রে নিজেকে কেমন তৈরি করছেন এই মুহূর্তে তার উপর কিন্তু ভবিষ্যতে আপনার কর্মতে অবস্থান, মানে আপনি এখন যতটা পারুন ভালো খাটুন, আমার বলার বক্তব্য, ভবিষ্যতে সেই কর্মের রেজাল্ট আপনি পাবেন। যদি এই সময়টা আপনি আরাম আয়াসি করে কর্মটাকে অ্যাভয়েড করে চলেন, কিন্তু ভবিষ্যতে আপনার অবস্থা 2-3 বছর আগামের মধ্যে আমি ভালো দেখতে পাচ্ছি না। বিশেষ করে এই 135 দিনের মধ্যে আমি কিন্তু খুব একটা আশানুরূপ ফল দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সহজ কথায় বলতে গেলে নিজেকে যতটা যোগ্য তৈরি করে উঠবেন তত ভালো, সেই অনুযায়ী কর্মক্ষেত্রে বেশ ভালো একটা পজিশন আপনি লাভ করতে পারেন। হ্যাঁ, সম্পর্কের দিক থেকে বর্তমানে যে সমস্ত সম্পর্কগুলো টিকে রয়েছে ভালোই থাকবে, এবং যে সমস্ত সম্পর্কগুলো ব্রেকআপ হয়ে গেছে সেইগুলো আবার ঘুরে আসার সম্ভাবনা রয়েছে। সুস্থ মাথায় কিন্তু ডিসিশন নেবেন, কারণ পুরনো সম্পর্ক আবার আসা মানেই একটা বাঁশ, ঠিক আছে, বুঝে নেবেন। মানসিক স্ট্রেস দিতে পারে, ওই জন্য লক্ষ্য রাখবেন নিজের দিকে, ধীরে সুস্থে সিদ্ধান্ত নেবেন, এটাই বলার বক্তব্য। মিথুন রাশি মিথুন লগ্ন, খরচের প্রতি নিয়ন্ত্রণ আনুন, বড় খরচ করার আগে 10 বার ভেবেচিন্তে করুন। কোনো ইনভেস্টমেন্টে ইমোশনালভাবে ইনভেস্ট করবেন না। সম্পর্কের স্থান এই সময় ভালো রয়েছে। ক্যারিয়ারের ক্ষেত্রে এখন আপনার শেখার সময়, যত পারেন জ্ঞান অর্জন করুন। ভালো কোনো একাডেমিতে ঢুকে কোনো কিছু যেটা আপনার পছন্দ, সেটা আপনি ফাইন্যান্সের একাডেমি হোক, যেটা আপনার ফেভারিট লাইন, আপনারা নলেজ গেইন করতে পারেন এই সময়। যারা কমিউনিকেশন, সোশ্যাল মিডিয়া, ইউটিউবার এই সমস্ত লাইনে রয়েছে তারা কিন্তু প্রবল উন্নতি এই সময় করতে পারেন এই 135 দিনের মধ্যে। কর্কট রাশি কর্কট লগ্নের ওপরও কিন্তু এই অনেকটা মিথুন রাশি লগ্নের মতো বলবো যে আপনারা নিজের ওপর খরচকে কন্ট্রোল করুন, আর নিজের প্রতি খরচ করুন, লোকের প্রতি নয়। আপনারা প্রতি একে কিনে দিচ্ছেন ওকে কিনে দিচ্ছেন, কিছু খরচ নিজের প্রতি করুন। হ্যাঁ, বিভিন্ন ছোট ছোট কোর্স টোর্স করে আপনারাও কিন্তু নিজের শিক্ষাগত যোগ্যতাকে ডেভেলপমেন্ট করতে পারেন, গুণগত মানকে ডেভেলপমেন্ট করতে পারেন। এই সময় নিজের ওপর কাজ করুন। ফেব্রুয়ারি মাস অবধি কোনো প্রপার্টি বা শেয়ারে ইনভেস্টমেন্ট না করাই ভালো। কর্কট রাশি কর্কট লগ্ন ফেব্রুয়ারি পর্যন্ত কোনো প্রপার্টি বা শেয়ারে ইনভেস্ট না করাই ভালো। আর যদি করতে হলে ভালোভাবে পেপার ওয়ার্ক করে তারপরেই কিন্তু করবেন। স্বামী স্ত্রীর সম্পর্কে এই সময় একটু সমস্যা দেখা দিলেও দিতে পারে। কাজের ক্ষেত্রে কোথাও গিয়ে ডিমোটিভেট হয়ে পড়তে পারেন। তবে নিজের ওপর যদি আপনি কাজ করেন, নিজের ওপর কাজটা কি? নিজের ওপর কাজ মানে মেডিটেশন, বুঝতে পারছেন? নিজেকে সময় দিন। এরপর আমি বলবো সিংহ রাশি সিংহ লগ্নের লোকেদের, দেখুন অর্থনৈতিক হোক বা সম্পর্কগত, দুই দিকেই একটু ফিল্টার করার দরকার আছে আপনাদের জীবনে। এমন যেন হয়ে না যায় কাছের মানুষকে দূরে ঠেলে দিয়ে নিজে যেমন আছি বেশ ভালো আছি, নিজে নিজেরটা বুঝে নিচ্ছেন, একদমই নয়, ঠিক আছে? এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর কি বলবো, বৃহস্পতি বৃষতে, এই বিষয়টি অবশ্যই দেখবেন এই আগস্ট মাসের শেষ দিক থেকে শুরু হয়েছে। এই রকম ক্ষেত্রে বিচার বিশ্লেষণ না করলে আগামী সময় এর পরিবর্তনের প্রভাব বেশ গভীরভাবেই আপনাদের জীবনে পড়বেন। কিসের বলুন তো? নিজের মানসিকতা, নিজের মন মানসিকতা ইয়ে করতে হবে, পরিবর্তন করতে হবে। মনে রাখবেন, বর্তমানের কর্ম কিন্তু আগামী দিনের আপনার ভবিষ্যৎ গড়বে। সুতরাং আজকে কাজটা করুন, ভবিষ্যতের রেমিডির কথা চিন্তা না করে দরকার পড়বে না। আজকে সঠিক কাজটা করুন, সঠিক ডিসিশনটা নিন, ঠিক আছে? আচ্ছা দেখুন, সিংহ রাশি সিংহ লগ্ন, কোথায় কোথায় অযথা খরচ হচ্ছে সেগুলো কোথায় কোথায় নিয়ন্ত্রণ করুন। ক্যারিয়ারের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে, ক্রিয়েটিভ ফিল্ডে বেশ ভালো উন্নতির যোগ রয়েছে। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের রাহুর দশা এবং বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের বলবো একটু সতর্কভাবে পরিস্থিতি বিচার করে চলবেন, কারণ হয়তো সব পেলেন কিন্তু জীবনে কিছু ব্যক্তি বা কিছু বিষয় থেকে মানে এমন কিছু পাবেন যে সমস্ত কিছু ছাড়া আপনার জীবন মানে কি বলবো অসম্পূর্ণ, ঠিক আছে? কোনো রকম অসম্পূর্ণতায় আপনার জীবন না ভরে উঠুক, এটাই আমার কামনা রইল, ঠিক আছে? কন্যা রাশি কন্যা লগ্ন, এই সময় যেমন চলছিল চলুক, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। কাজের ক্ষেত্রে দিনের সময় বেশিরভাগ কাজ করুন, রাত্রে কম কাজ করলেও চলবে, দিনের ভাবে কাজটা টানুন। এই সময় কর্মে ঢিলেমি কোনোভাবেই করা যাবে না, নিজের ওপর কাজ করুন, ওই বললাম মেডিটেশন, জব, চ্যান্টিং। কোন কোন কথায় আপনি উত্তেজিত হয়ে পড়েন বা প্রতিক্রিয়া দেন একটু নিজে বিচার করে দেখবেন, কারণ বুধ এই সময় বক্রি চলছে 27 দিনের মতো। সেই জায়গাগুলিতে, যে সমস্ত জায়গাগুলিতে আপনি উত্তেজিত হয়ে কাউকে নেগেটিভ রেজাল্ট দিয়ে দেন, সেই সমস্ত জায়গাগুলিতে এইবার কাজ করুন। এতদিন যে সমস্ত আচরণ নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না, এখন সেগুলো বেশ ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তুলা রাশি তুলা লগ্নের লোকেদের ধার করা বা ধার দেওয়ার দিক থেকে সতর্ক থাকবেন। তুলা রাশি তুলা লগ্ন যদি এই মুহূর্তে এই 135 দিনের মধ্যে কাউকে যদি ধার দেন, সে ধার রিটার্ন আসার সম্ভাবনা খুবই কম। এবং যদি নিজে কোনো কারোর কাছ থেকে, কোনো ব্যাংকিং সংস্থা থেকে লোন বা ধার নিয়েছেন, সেটা চোকাবারও কিন্তু খুব চাপের ব্যাপার, ঠিক আছে? তুলা রাশি তুলা লগ্নে এই সময় কোনো লোন অ্যাপ্লাই করলে লোন অ্যাপ্লাই খারিজ হয়ে যেতে পারে বা বাতিল হয়ে যেতে পারে। সচেতন হয়ে কাজ করলে রোজগার এই সময় উন্নতি আসতে পারে, সম্পর্কগত দিক থেকে উন্নতি লাভ করবেন। ক্যারিয়ারের দিক থেকে আপনি যে ফিল্ডে রয়েছেন সেই ফিল্ডের সাথে যারা যুক্ত, আপনার মানে কর্মের সাথী, কর্মের বন্ধু বান্ধব যারা যুক্ত, তাদের সঙ্গে যদি আপনার যত বেশি কানেক্টিভিটি থাকবে তত আপনার পেশায়, আপনার সেলফ প্রফেশন, আপনার কর্মে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নকে বলবো এই ক্ষেত্রে খরচ কমানোর প্রসঙ্গই আসছে। হ্যাঁ, কর্কট রাশি এবং মিথুনের মতো বলবো খরচটা কম করুন।
ঠিক আছে? তবে এই সময় বৃশ্চিক রাশি লগ্নের কাছে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ আসবে, সেই জন্য নিজেকে সৎ থাকতে হবে, সৎ পথে চলতে হবে। অর্থনৈতিক হিসাব বা অর্থ উপার্জনের দিক থেকে সরে মাইন্ডটা যেন অন্যদিকে না চলে যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে মানুষকে ভগবান ভালো ভালো জায়গায় সুযোগ দেয়, কিন্তু এরা কি করে ফোকাসটা কনভার্ট করে দেয় অন্য কিছুতে, যার ফলে যেই সময়টা অর্থটাকে মানে মানে কি বলবো মানি মেকার হওয়া দরকার, সেই সময় ফোকাসটাকে অন্যদিকে কনসেপ্ট করে নিল। তো ভুলভাল এতে যাবেন না, ঠিক আছে? নইলে আগামী সময় কিন্তু বিশাল অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে আগাম 2 থেকে 3 বছরের মধ্যে আর্থিক ক্রাইসিস দেখা দিতে পারে। পারিবারিক সমস্যা দেখা দিলেও দেখা দিতে পারে, তাই কথাবার্তায় নমনীয়তা আনলেই ভালো। এই সময় কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হতে পারে। মোট কথা বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের এই সময় তো ঢাইয়া চলছে, আপনাদের সময়টা খুব একটা ভালো অনুকূল না, মোটামুটি ঝামেলা কষ্টদায়ক পরিস্থিতি রয়েছে। তবে কর্মে উন্নতি করার কিন্তু সুযোগ মাঝে মাঝে পাবেন। ধনুরাশি ধনু লগ্নের লোকেদের বলতে চাইছি যে অর্থনৈতিক উন্নতি হবে, তবে ইনভেস্টমেন্ট ভেবেচিন্তে করবেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এটা উত্তম সময় চলছে। সম্পর্কগত কোনো সমস্যা চলে আসলে তা ঠিক হতে থাকবে, আর যে সম্পর্ক আছে সেসবের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। ধনুরাশি ধনুলগ্নের সম্পর্কের জায়গাটা এই সময় ভালো হবে। এই সময় কাজের অনেক সুযোগ সুবিধা পাবেন, নিজের যোগ্যতা প্রমাণের অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন। সরি, ভিডিওটা একটু কেটে গেছিল। মকর রাশি মকর লগ্ন, বড় কোনো খরচ থেকে বাঁচুন। ইনভেস্ট হোক বা আপনি প্রোগ্রেস করেছেন লাইফে, উন্নতি করেছেন, ডেভেলপমেন্ট করেছেন, সেইগুলো একটু চেপে রাখতে শিখুন। চট করে কাউকে বিশ্বাস করে বলবেন না, কারণ আপনি যাদেরকে বিশ্বাস করে আপন ভাবছেন, ঠিক আছে, কাছের ভাবছেন, তারাই কিন্তু আপনাকে হিংসার চোখে দেখবে, আপনার প্রতি তাদের একটা জ্বলুনি হবে, নজর দোষ লাগার সম্ভাবনা আছে। তাই নিজের উন্নতি ফাঁকা কলসি নয়, ভরা কলসির মতন করে লুকিয়ে রাখুন, ঠিক আছে? সম্পর্কগত ক্ষেত্রে একটু ভেবে কথা বলবেন, যে কোনো কথাতেই উত্তর দিতে হবে এমন কিন্তু নয়। সামনেওয়ালা ভুল বলছে, একটু শুনে নিন না বাবা, ভেবে। এই সময়গুলি ভালো শ্রোতা হওয়া কিন্তু উত্তম, একটু শুনে চলুন, ঠিক আছে? ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে, লিডারশিপ জাতীয় কাজে যুক্ত হতে পারেন, ঠিক আছে, রাজনৈতিক কাজে যুক্ত হতে পারেন। তবে জন্মছকটা কিন্তু রাজনীতিতে নামার আগে কোনো ভালো জ্যোতিষী কিংবা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে পরামর্শ নিয়ে, অতি অবশ্যই পেয়েবল চার্জেবল প্রেডিকশন, পরামর্শ করে তবে নামবেন, ঠিক আছে? নইলে শুধু ঝান্ডা ধরে 10 বছর ভুলেই গেলেন, কোনো লাভ হলো না, সেটা কিন্তু নয়। এবং কর্মক্ষেত্রে সহযোগিতা বা সমর্থনও কিন্তু পাবেন। যদি আপনি পলিটিক্সে নামেন, কর্মক্ষেত্রে সহযোগিতা বা সমর্থনও পাবেন। এবার দেখতে হবে আপনার জন্মছকে নবতারাতে কী রকম পজিশনে বৃহস্পতি রয়েছে, ঠিক আছে, এগুলো দেখতে হবে।
তারপর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ এই সময় আসবে। এই সময় সেই সুযোগগুলো যদি আপনি নিতে পারেন তাহলে আপনি গেনার। আগামী দিনে এই সুযোগগুলোই কিন্তু আপনাকে বিপুল অর্থের স্ট্যাক দেবে। বিন্দু বিন্দু জলে যেমন সিন্দুর জন্মপন্থা নিয়ে এগিয়ে চলুন, মানে এক এক ফোঁটা এক ফোঁটা করে জল হয়ে যেভাবে মানে ইয়ে হয় ঠিক সেভাবে চলুন। এই সময় কোনো অর্থনৈতিক বা কর্মক্ষেত্র সম্পর্কিত ডিল আপনাদের জন্য খুব ভালো হবে, ঠিক আছে? মানে কর্মক্ষেত্রে যদি কোনো ডিলিংয়ের ইয়ে থাকে, সুযোগ থাকে, এই সময় কিন্তু আপনাদের ভালো। সম্পর্কগত ক্ষেত্রে উন্নতি আসবে, যাদের রিলেশনশিপে রয়েছেন তারা উন্নতি করবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে একা না চলে 10 জনকে সঙ্গে নিয়ে চলুন, বিশেষ উন্নতি করতে পারবেন। বিশেষ করে যদি আপনার কোনো কোম্পানি থাকে, ছোট হোক বা বড় হোক, সেখানে 7 জন হোক, 5 জন হোক, 10 জন হোক কাজ করছে, দেখবেন ভালো রান করবে। ইউনিটি ওই স্ট্যান্ড মানে করতে পারবে, ঠিক আছে? মীন রাশি মীন লগ্ন, অর্থনৈতিক দিক দিয়ে বিভিন্নভাবে অর্থকে বৃদ্ধি করার উপায় যেমন পাবেন, তেমনি একটি বিষয় খেয়াল রাখতে হবে, রিস্ক নিয়ে ইনভেস্টে যাবেন না। যে ক্ষেত্রে রিস্ক লাগছে, আপনি বুঝতে পারছেন, হালকা আঁচ পেয়েছেন, এগোবেন না। সম্পর্ক ক্যারিয়ারের সংবেদনশীল অংশগুলোর ওপর বিশেষভাবে কাজ করুন। এই সময় যে কাজ করছেন তার পাশাপাশি অন্য কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত হওয়ারও যোগ রয়েছে, যার ফলে উপার্জন বৃদ্ধি পাবেন। সুতরাং এই সময় কিন্তু লোকে সবসময় বলে যে মীন রাশির সবসময় খারাপ হচ্ছে, তাদের নাকি সাড়ে সাতি চলছে, সেটা অবশ্যই চলছে, যেটা শুনছেন ঠিকই চলছে, কিন্তু তার মধ্যে এই সময় কিন্তু মীন রাশি মীন লগ্নের লোকেরা অনেকেই কিন্তু একাধিক কর্মের সঙ্গে যুক্ত হওয়ার একটা সুযোগ পাবেন এই 135 দিনের মধ্যে। এবার যদি বলেন দাদা সবই তো বললেন, সব রাশি লগ্নের সমস্যাগুলো ধরে ধরে বললেন, এবার তাদের উপায়গুলো বলুন। উপায়গুলো ধরে নিন, প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে জল ঢালুন, দিনের বেলায় এবং সন্ধেবেলায়, দুবেলায়। যদি না পারেন এক বেলায় স্নান সেরে দিনের বেলায় করুন। অশ্বত্থ গাছ যদি বাড়ির সামনে থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় জল প্রদান করুন স্নান করার পরে। বা এটা করতে পারেন সন্ধ্যায় সহস্র বিষ্ণু নাম, মানে সহস্র বিষ্ণু নাম জপ করতে পারেন, কিংবা ওম নমো নারায়ণ নায় নমো এই মন্ত্র, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করতে পারেন। কপালে কেশর চন্দ্রের তিলক প্রতিদিন লাগাতে পারেন, তবে এই ডান হাতের এই যে মধ্যমা ফিঙ্গার দিয়ে এরমভাবে তুলবেন, নিচের দিক থেকে ওপর দিকে তুলবেন, ওপর থেকে নিচে নয়, নিচের থেকে ওপরে তুলবেন। মহিলা পুরুষ উভয় করতে পারেন ডান হাতের। এবার যদি বলেন মহিলা বাঁ হাত ইউজ করবেন, নিজের বুদ্ধি লাগাবেন না, ডান হাত বলেছি ডান হাতি, ডান হাতের তর্জনী আঙুল এই <laughs> মধ্যমা আঙুল দিয়ে নিচে থেকে ওপর দিকে, ঠিক আছে। আচ্ছা, এবারে একটা সার্বজনীন প্রতিকার দিচ্ছি 12টি রাশি লগ্নের জন্য। বৃহস্পতিবার দিন আলুকে, মানে 2-3 কেজি, 2 কেজি আলুকে মিনিমাম একটা গামলায় করে জল নেবেন, জলেতে খানিকটা হলুদ দিয়ে দেবেন, 3-4 চামচ হলুদ দিয়ে সেই হলুদ গোলা জলেতে ভালো করে আলুগুলোকে ধুয়ে তুলে নেবেন। নেওয়ার পরে বেলা 11টা নাগাদ গরু খুঁজে রাখবেন যে এই জায়গায় গেলে গরু পাওয়া যায়, বা কোনো গোয়াল ঘরে গিয়ে গরুকে খাইয়ে দেবেন, দুর্দান্ত উন্নতি করতে পারবেন। এটা যদি মেনটেন করে চলতে পারেন প্রতি সপ্তাহে আরও উন্নতি করবেন, জীবনে শ্রীবৃদ্ধি করবেন। বৃহস্পতিবার দিন ভালো করে শুনবেন, অবাক হচ্ছেন তো, অনেকেই অবাক হচ্ছেন কেন এটা শনিবার অথবা মঙ্গলবার হয়, কিন্তু বৃহস্পতিবার বলছি। বৃহস্পতিবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বেসনের বরফি দিয়ে, কেন এটা বৃহস্পতির প্রতিকার দিচ্ছি, বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতির নক্ষত্র পরিবহন, বৃহস্পতির প্রতিকার দিচ্ছি, তাহলে বৃহস্পতিবার দিন কোনো হনুমান মন্দিরে গিয়ে বেসনের বরফি বা লাড্ডু দিয়ে পুজো দিন, এবং পুজো দেওয়ার পরে সেই লাড্ডু বা বরফি ওইখানকার স্থানীয় যে সমস্ত গরিব মানুষেরা বসে থাকে, ভিক্ষুক মানুষ, তাদের মধ্যে বিতরণ করুন। বাঁচলে নিজে খান, না বাঁচলে খাবেন না, বাঁচলে নিজে আগে বিতরণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাওয়ার আগে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ হরি বল। আজ রাখলাম।